আজকের আলোচনার বিষয় অর্থ, তবে একটু অন্যভাবে। মানে এখানে সংখ্যা বা বাজারের ওঠানামার চেয়েও আমাদের মনস্তত্ত্ব, মানে আমাদের চিন্তা, আবেগ, অভিজ্ঞতা, এগুলো কিভাবে আমাদের টাকা পয়সার সিদ্ধান্তগুলোকে চালায় সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমরা প্রায়শই ভাবি যে টাকা ম্যানেজ করাটা বুঝি একটা অঙ্কের খেলা।
ঠিক।
কিন্তু Morgan Housel তার the psychology of money বইতে বলছেন, এটা আসলে অঙ্কের চেয়েও বেশি আচরণের খেলা।
ইন্টারেস্টিং।
হুম আর এই বইয়ের কিছু মূল ভাবনা নিয়েই আমাদের আজকের এই, বলা যেতে পারে, গভীর পর্যালোচনা। আমরা দেখব কেন অনেক সময় জ্ঞান বা বুদ্ধি দিয়েও যা হয় না, আমাদের আচরণ বা ব্যবহার দিয়ে আর্থিক সাফল্য আসে।
তার মানে আমাদের অনুভূতি, আমরা কোথায় বড় হয়েছি, কি দেখেছি, এগুলোই ঠিক করে দেয় টাকার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে।
অনেকটা তাই। আমাদের অভিজ্ঞতাগুলো খুব বড় ভূমিকা রাখে।
আর কিছু প্রশ্ন তো মাথায় আসে, যেমন দারুণ বুদ্ধিমান লোকেরাও কেন টাকার ব্যাপারে এমন সব ভুল করে বসে?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন।
আবার এটাও তো দেখি, হয়তো কেউ খুব বেশি আয় করেন না, কিন্তু ঠিকই ধীরে ধীরে সম্পদ গড়ছেন। অন্যদিকে কেউ হয়তো প্রচুর আয় করেন, কিন্তু সবসময় দেনায় ডুবে থাকেন।
ঠিক, এই রহস্যগুলো নিয়েই কথা বলা যাক।
আচ্ছা।
প্রথম যে আইডিয়াটা নিয়ে কথা বলবো সেটা বেশ মজার। বইটাতে বলা হচ্ছে, অর্থের ব্যাপারে মানুষ যতই অদ্ভুত বা অযৌক্তিক আচরণ করুক না কেন, আসলে কেউই পাগল নয়।
এটা শুনে একটু খটকা লাগে কিন্তু। আমরা তো প্রায়ই দেখি মানুষ টাকা নিয়ে এমন সব কাণ্ড করে যা দেখে মনে হয় এ তো পাগলামি ছাড়া আর কিছু না। তাহলে লেখক কি বলতে চাইছেন?
লেখক বলতে চাইছেন যে প্রতিটা সিদ্ধান্তের পেছনে একটা নিজস্ব যুক্তি থাকে, যেটা ওই ব্যক্তির অভিজ্ঞতা নিরিখে তৈরি। মানে আমি বা আপনি যেটাকে অযৌক্তিক বলছি, তার কাছে হয়তো সেটাই তার পরিস্থিতি অনুযায়ী ঠিক মনে হচ্ছে।
ও আচ্ছা, মানে পার্সোনাল এক্সপিরিয়েন্সের ব্যাপার।
হ্যাঁ, একদম। ধরুন কেউ হয়তো এমন এক সময় বড় হয়েছে যখন দেশে ভয়ঙ্কর মুদ্রাস্ফীতি চলছিল।
হুম।
তার কাছে হয়তো টাকা জমিয়ে রাখাটাকেই বোকামি মনে হতে পারে। সে হয়তো ভাববে, আজ যা কিনছি কাল তো এর দাম আরও বেড়ে যাবে, তার চেয়ে খরচ করে ফেলাই ভালো।
ঠিক। আবার যে হয়তো একটা স্থিতিশীল অর্থনীতি দেখেছে, তার চিন্তাটা হবে একদম উল্টো।
ঠিক তাই। উলরিক ম্যালমেন্ডিয়া আর স্টেফান নাগেলের একটা গবেষণাও তো আছে এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম। যারা বেশি ইনফ্লেশন দেখেছে তারা নাকি বন্ডের মতো নিরাপদ জায়গাও টাকা রাখতে ভয় পায়।
একদম, কারণ তাদের অভিজ্ঞতা বলছে টাকার দাম হু হু করে কমে যেতে পারে। আবার ভাবুন উনিশশো তিরিশের মহামন্দার কথা। যারা ওই সময় সব হারিয়েছেন, তাদের কাছে শেয়ার বাজার মানেই তো একটা ভয়ের জায়গা।
অথচ সেই একই সময়ে হয়তো অন্য কেউ, যেমন ধরুন কেনেডি পরিবার, তাদের সম্পদ হয়তো আরও বেড়েছে, তাদের অভিজ্ঞতা ছিল ভিন্ন।
ঠিক। আমাদের নিজেদের অভিজ্ঞতা, সেটা বিশ্ব অর্থনীতির তুলনায় যত ছোটই হোক না কেন, আমাদের প্রায় আশি পার্সেন্ট সিদ্ধান্ত কিন্তু ওটার ওপর ভিত্তি করেই হয়।
তার মানে অন্যের আর্থিক সিদ্ধান্তকে হুট করে পাগলামি বলার আগে তার ব্যাকগ্রাউন্ডটা, তার অভিজ্ঞতাটা বোঝা খুব জরুরি।
খুবই জরুরি। যেমন ধরুন, কম আয়ের কেউ যদি লটারি কেনে, বাইরে থেকে দেখে আমাদের মনে হতে পারে কি বোকা, টাকাটা নষ্ট করছে।
হ্যাঁ, মনে হতে পারে।
কিন্তু তার দিক থেকে ভাবলে হয়তো ওই লটারিটাই তার কাছে একমাত্র স্বপ্ন দেখার পথ, একটা বড় কিছু পাওয়ার আশা, যে সুযোগটা হয়তো তার জীবনে আর অন্য কোনোভাবে আসবে না।
হুম, এটা একটা অন্য দৃষ্টিকোণ।
আর তাছাড়া আমাদের এটাও তো মনে রাখতে হবে যে এই যে আমরা এখন retirement planning, mutual fund, stock market নিয়ে এত কথা বলছি, এই ধারণাগুলো কিন্তু খুব বেশি পুরনো নয়।
তাই তো, আগেকার দিনে তো মানুষ জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করত।
হ্যাঁ, এসব সোশ্যাল সিকিউরিটি, পেনশন, সবার জন্য বিনিয়োগ, এগুলো তো বেশ নতুন কনসেপ্ট। তাই এই নতুন খেলাতে আমাদের একটু আধটু ভুল হওয়া, দ্বিধায় ভোগা, এটা খুবই স্বাভাবিক।
হুম, তার মানে আমরা সবাই আসলে শিখছি। মূল কথাটা তাহলে দাঁড়ালো, আমাদের টাকার ব্যাপারে ভাবনাচিন্তা তৈরি হয় আমাদের নিজেদের ব্যক্তিগত ইতিহাস দিয়ে, তাই তো?
একদম। বিশ্ব ইতিহাস দিয়ে ততটা নয়, যতটা নিজের অভিজ্ঞতা দিয়ে।
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আচ্ছা, এবার একটু ভাগ্য আর ঝুঁকির প্রসঙ্গে আসি। টাকা পয়সার সাফল্যে কি শুধু কঠিন পরিশ্রম আর বুদ্ধিই সব? বইটাতে বিল গেটসের যে উদাহরণটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বেশ ভাবায়।
অবশ্যই, বিল গেটস নিঃসন্দেহে অত্যন্ত প্রতিভাবান, ভীষণ পরিশ্রমী। কিন্তু এটাও সত্যি যে তার সাফল্যের পেছনে ভাগ্যেরও একটা বড় হাত ছিল।
যেমন?
তিনি সিয়াটেলের লেকসাইডে স্কুলে পড়তেন। সেই সময়ে, মানে উনিশশো আটষট্টি সালে, আমেরিকায় হাতে গোনা কয়েকটা স্কুলে ছাত্রদের ব্যবহারের জন্য কম্পিউটার ছিল। লেকসাইড ছিল তার মধ্যে একটা।
ও, এটা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, এর ফলে তিনি খুব কম বয়সেই প্রোগ্রামিং শেখার সুযোগ পান। পল অ্যালেনের সাথে বন্ধুত্ব হয়, যেটা পরে মাইক্রোসফট তৈরিতে সাহায্য করে। এটা তো ভাগ্য ছাড়া আর কি।
তা ঠিক, কিন্তু এই একই গল্পে তো ঝুঁকির দিকটাও আছে, তাই না? তাদের বন্ধু কেন্ট ইভান্সের ঘটনাটা।
হ্যাঁ, ঠিক ধরেছেন। কেন্ট এভান্সও প্রায় বিল গেটস বা পল অ্যালেনের মতোই প্রতিভাবান ছিলেন। মাইক্রোসফটের শুরুর দিকের একজন অংশীদার হওয়ার সব সম্ভাবনাই তার ছিল।
কিন্তু কি হলো?
তিনি হাই স্কুলেই পর্বতারোহণে গিয়ে মারা যান। একই রকম মেধা, একই রকম সুযোগের কাছাকাছি থেকেও ঝুঁকির কারণে তার পরিণতি হল একদম অন্যরকম।
এটাই তাহলে ভাগ্য আর ঝুঁকির খেলা, মুদ্রার এপিটোপিট।
অনেকটা তাই। নোবেলজয়ী অর্থনীতিবিদ রবার্ট শেলার তো বলেছেন, বিনিয়োগের ক্ষেত্রে ভাগ্যের ভূমিকাটা ঠিক কতটা সেটা মাপা প্রায় অসম্ভব। আমরা সফল হলে ভাবি এটা আমাদের ক্রেডিট, তখন ভাবি আমারই কোথাও ভুল ছিল।
আর ব্যর্থ হলে
আবার অন্যের বেলায় উল্টো, অন্যের সাফল্য দেখলে বলি ও তো লাকি, আর নিজের ব্যর্থতার জন্য ভাগ্যকে বা দুর্ভাগ্যকে দায়ী করি।
এটা খুব কমন একটা টেন্ডেন্সি।
আচ্ছা, উনিশ শতকের বড় বড় ব্যবসায়ীদের কথা যদি ভাবি, যেমন ভ্যান্ডারবিল্ট বা রকফেলার, তারা তো অনেক সময় আইন ভেঙে বা আইনের ফাঁক গলে ব্যবসা করেছেন।
হ্যাঁ,
সেটাকে কি তাদের ব্যবসায়িক দক্ষতা বলবো, নাকি বলবো তারা ভাগ্যবান যে ধরা পড়েনি বা পার পেয়ে গেছেন? বলা খুব কঠিন।
ঠিক। এখানেই আসল শিক্ষাটা। মানে কোনো একজন ব্যক্তির বিরাট সাফল্য বা চরম ব্যর্থতার গল্প থেকে হুবহু শিক্ষা নেওয়ার চেষ্টা করার চেয়ে বরং সাধারণ প্যাটার্নগুলো বোঝা ভালো।
যেমন?
যেমন ওয়ারেন বাফেটের মতো হওয়ার চেষ্টা না করে তিনি যে সাধারণ নীতিগুলো মেনে চলেন, ধরুন লম্বা সময়ের জন্য ভাবা, ধৈর্য ধরা, নিজের আবেগকে কন্ট্রোল করা, এগুলো ফলো করা অনেক বেশি কাজের।
কারণ চরম ঘটনাগুলোতে ভাগ্য বা ঝুঁকির ভূমিকাটা অনেক বেশি থাকে, যেটা আমরা কন্ট্রোল করতে পারি না।
একদম, সেটা অনুকরণ করাও সম্ভব না।
এই যে ভাগ্য বা ঝুঁকির কথা এলো, এর সাথে কি যথেষ্ট কখন যথেষ্ট হয় সেই ধারণার কোনো সম্পর্ক আছে? আমার ওই শেল্টার আইল্যান্ডের গল্পটা মনে পড়ছে, লেখক জোসেফ হেলার এক পার্টিতে।
হ্যাঁ, এক বিলিয়নিয়ার হেজ ফান্ড ম্যানেজারকে দেখে বলেছিলেন, আমার এমন কিছু আছে যা ওর কখনোই থাকবে না।
যথেষ্ট। কিন্তু কেন এমন হয়? কিছু লোক এত টাকা পয়সা বানানোর পরেও কেন থামতে পারে না? রজত গুপ্তার ঘটনাটা তো রীতিমতো ট্র্যাজিক।
হ্যাঁ, রজত গুপ্তার গল্পটা একদিকে যেমন অনুপ্রেরণার, অন্যদিকে একটা বিরাট সতর্কবার্তাও। ভাবুন একবার, প্রায় অনাথ অবস্থা থেকে উঠে এসে ম্যাকিন্সির সিইও হলেন।
হ্যাঁ, পৃথিবীর অন্যতম সেরা কনসাল্টিং ফার্ম, শত মিলিয়ন ডলারের সম্পদ, জাতিসংঘে কাজ, বিল গেটসের সাথে চ্যারিটি, কি না ছিল।
কিন্তু তারপরেও তিনি থামলেন না। তার লক্ষ্য ছিল বিলিয়নিয়ার হওয়া, আর সেই লোভে গোল্ডম্যান স্যাক্সের বোর্ড মেম্বার হিসেবে ভেতরের খবর ফাঁস করে দিলেন,
যেটাকে বলে ইনসাইডার ট্রেডিং, এবং তার জন্য জেলেও যেতে হলো। এত সম্মান, এত অর্থ, তারপরে ওই পতন কেন?
এর পেছনে কয়েকটা মনস্তাত্ত্বিক কারণ কাজ করে। প্রথমটা হল গোলের খুঁটি সরে যাওয়া।
মুভিং the goal post.
মানে আমরা যখনই একটা লক্ষ্যে পৌঁছাই, তখনই সামনে আরও বড় একটা লক্ষ্য দাঁড় করিয়ে ফেলি।
ফলে আয় বাড়লেও প্রত্যাশা আরও বেড়ে যায় আর সন্তুষ্টি আর আসে না।
ঠিক। দ্বিতীয় কারণটা হল সামাজিক তুলনা। আশেপাশে তাকালেই তো নিজের চেয়ে ধনী বা সফল কাউকে না কাউকে দেখা যায়।
হ্যাঁ, এটা তো হয়ই।
আর এই তুলনাটা হলো একটা অন্তহীন দৌড়, এতে জেতার কোনো উপায় নেই। বইটাতে খুব সুন্দর করে বলা আছে, এই খেলা থেকে বেরোনোর একটাই উপায়, খেলাটা না খেলা।
মানে অন্যের সাথে তুলনা বন্ধ করে নিজের জন্য যথেষ্ট কোনটা সেটা ঠিক করা।
একদম। আর তৃতীয় যে কারণটা, সেটা হয়তো সবচেয়ে মারাত্মক।
সেটা কি?
সেটা হলো, যা আপনার না হলেও চলে, সেই জিনিসের জন্য আপনার সবচেয়ে জরুরি জিনিসগুলোকে বাজি ধরা।
যেমন রজত গুপ্তা বা বার্নি ম্যাডফ করেছিলেন। ম্যাডফও তো তার ওই পঞ্জি স্কিম শুরুর আগে একজন সফল ব্যবসায়ী ছিলেন।
হ্যাঁ, তারা তাদের সম্মান, স্বাধীনতা, পরিবার, বন্ধুত্ব, খ্যাতি, এই সব কিছুকে ঝুঁকিতে ফেলেছিলেন এমন কিছুর জন্য যা তাদের আসলে দরকারই ছিল না। কি সেটা? আরও একটু বেশি টাকা।
অথচ তাদের যা ছিল সেটাই তো যথেষ্টর চেয়ে অনেক বেশি ছিল।
ঠিক, কিন্তু আরও পাওয়ার লোভ আর ওই যে অন্যের সাথে তুলনা, এটাই তাদের শেষ করে দিল। আসলে নিজের যথেষ্টকে চিনতে পারাটা আর যা না হলেও চলে তার জন্য নিজের স্বাধীনতা বা সম্মান বা মানসিক শান্তিকে বাজি না রাখাটাই বুদ্ধিমানের কাজ।
এই যথেষ্ট বুঝতে না পারার সমস্যাটা, এটা কি ধনী হওয়া আর ধনী থাকার মধ্যেকার পার্থক্যটা গুলিয়ে ফেলার সাথেও জড়িত? বইয়ের পরের দিকে লেখক বলছেন, ধনী হওয়া একটা জিনিস আর ধনী থাকা কিন্তু আরেকটা।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। জেসি লিভারমোর আর আব্রাহাম জার্ম্যানিক্সকির গল্প দিয়ে বিষয়টা দারুণভাবে বোঝানো হয়েছে।
উনিশশো উনত্রিশ সালের সেই বিখ্যাত স্টক মার্কেট ক্র্যাশের সময়কার ঘটনা, তাই না?
হ্যাঁ, জেসি লিভারমোর ছিলেন তখন কিংবদন্তি ট্রেডার। তিনি বাজারের পতনটা আগে থেকে বুঝতে পেরেছিলেন আর সেই পতনের উপর বাজি ধরে একদিনে কামিয়েছিলেন আজকের হিসাবে প্রায় তিন বিলিয়ন ডলার। অবিশ্বাস্য।
তিনি তো তাহলে দারুণভাবে ধনী হয়েছিলেন।
অন্যদিকে আব্রাহাম জার্ম্যানিক্সকি ছিলেন একজন সফল রিয়েল এস্টেট ডেভেলপার। শেয়ার বাজারেও তার অনেক বিনিয়োগ ছিল, কিন্তু ওই ক্র্যাশে তিনি সম্ভবত সবকিছু হারান।
আর তারপর?
মানসিক আঘাতে এতটাই ভেঙে পড়েছিলেন যে তিনি উধাও হয়ে যান। পরে তাকে মৃত বলেই ধরে নেওয়া হয়।
কিন্তু লিভারমোর, যিনি এত টাকা বানিয়েছিলেন, তিনিও তো শেষ পর্যন্ত ধনী থাকতে পারেননি।
না পারেননি, এটাই তো আশ্চর্যের। পরের বছরগুলোতে তিনি আরও বেশি ঝুঁকি নিতে শুরু করেন, ভুল বাজি ধরেন আর শেষ পর্যন্ত সব সম্পদ হারিয়ে আত্মহত্যা করেন।
তার মানে দুজনেই খুব নাটকীয়ভাবে ধনী হয়েছিলেন, কিন্তু কেউই ধনী থাকতে পারলেন না। তাহলে ধনী থাকার রহস্যটা কি? টিকে থাকব কিভাবে?
দেখুন, ধনী হওয়ার হয়তো অনেক রাস্তা আছে। বুদ্ধি লাগে, পরিশ্রম লাগে, ঝুঁকি নিতে হয়, ভাগ্য লাগে। কিন্তু ধনী থাকার মূল মন্ত্র একটাই, মিতব্যয়িতা আর টিকে থাকা, মানে সার্ভাইভাল।
আচ্ছা, এর জন্য কি কৌশল দরকার?
প্রথমত, আর্থিকভাবে এমন কোনো ঝুঁকি না নেওয়া যা আপনাকে একেবারে পথে বসিয়ে দিতে পারে, মানে ফিনান্সিয়ালি আনব্রেকেবল থাকা। খুব বেশি রিটার্নের লোভে না পড়ে বরং এমনভাবে চলা যাতে আপনি খেলা থেকে আউট না হয়ে যান।
কারণ টিকে থাকলেই তো চক্রবৃদ্ধির সুবিধাটা পাওয়া যাবে, তাই না?
ঠিক তাই। দ্বিতীয়ত, প্ল্যানিং জরুরি, কিন্তু প্ল্যানটা যেন পাথরে খোদাই করা না হয়। ভবিষ্যৎ তো অনিশ্চিত, মহামন্দা, যুদ্ধ, মহামারী, কত কিছুই তো হতে পারে। তাই প্ল্যানে সবসময় ভুলের জন্য একটু জায়গা রাখা দরকার, যেটাকে বলে মার্জিন অফ সেফটি।
হুম, একটা বাফার রাখা।
হ্যাঁ। আর তৃতীয়ত, লেখক যাকে বলছেন প্যারানয়েড আশাবাদী হওয়া।
প্যারানয়েড আশাবাদী মানে?
মানে হল দীর্ঘমেয়াদে অর্থনীতির উন্নতি হবে, দেশ এগোবে, এ ব্যাপারে আশাবাদী থাকা, কিন্তু একই সাথে স্বল্প মেয়াদে যে কোনো খারাপ পরিস্থিতির জন্য মানসিকভাবে এবং আর্থিকভাবে তৈরি থাকা। শুধু ভালো সময়ের কথা ভাবলে কিন্তু লিভারমোরের মতো অবস্থা হতে পারে।
তার মানে খারাপ সময় আসবেই, এটা ধরে নিয়ে এগোনো। ধনী হওয়াটা হয়তো বেশ রোমাঞ্চকর, কিন্তু ধনী থাকাটা অনেক বেশি ঠান্ডা মাথার খেলা, টিকে থাকার কৌশলের ওপর নির্ভরশীল।
একদম।
আচ্ছা, মানুষ তো টাকা চায় সুখী হতে, তাই না?
কিন্তু সুখ কি সত্যি টাকা দিয়ে কেনা যায়? এই বিষয়ে অ্যাঙ্গাস ক্যাম্পবেলের গবেষণাটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, মিশিগান বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী অ্যাঙ্গাস ক্যাম্বেল তিনি তার গবেষণায় একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছিলেন। সেটা হলো, কে কত আয় করে বা কোথায় থাকে তার চেয়েও সুখের জন্য বেশি গুরুত্বপূর্ণ হল নিজের জীবনের ওপর নিজের কতটা নিয়ন্ত্রণ আছে সেই অনুভূতিটা, sense of control.
Sense of control.
হ্যাঁ, টাকা দিয়ে যা কিছু কেনা যায় তার মধ্যে সবচেয়ে দামি জিনিসটাই হল নিজের সময়কে নিজের ইচ্ছে মতো ব্যবহার করার স্বাধীনতা।
এটা একটু উদাহরণ দিলে ভালো হয়। নিয়ন্ত্রণের অনুভূতিটা আসলে কেমন?
ধরুন আপনার শরীর খারাপ করল, আপনি কি আর্থিক চিন্তা না করে কদিন ছুটি নিতে পারবেন?
হুম।
বা ধরুন আপনার চাকরিটা চলে গেল, আপনি কি কয়েক মাস সময় নিয়ে একটা ভালো চাকরি খোঁজার মতো অবস্থায় আছেন, নাকি পেটের দায়ে যা হোক একটা কাজ নিয়ে নিতে বাধ্য হবেন?
আচ্ছা আচ্ছা।
অথবা ধরুন একটু কম বেতনে কিন্তু অনেক ফ্লেক্সিবল সময়ে বা নিজের খুব পছন্দের একটা কাজ করার অপশনটা কি আপনি নিতে পারবেন? বা ধরুন নিজের ইচ্ছে মতো সময় রিটায়ার করা। এই সব কিছুই হলো টাকার দেওয়া নিয়ন্ত্রণ। এটাই টাকার আসল পাওয়ার। এটা আপনাকে সময় দেয়, অপশন দেয়।
বইতে লেখক তো তার নিজের একটা অভিজ্ঞতার কথাও বলেছেন। ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের ইন্টার্নশিপে বেতন নাকি অনেক বেশি ছিল, কিন্তু
হ্যাঁ, কিন্তু কাজের সময়ের ওপর তার নিজের কোনো কন্ট্রোল ছিল না। রাত নেই, দিন নেই কাজ করতে হতো, যা তাকে ভীষণ অসুখী করে তুলেছিল।
এটা কিন্তু খুব সত্যি কথা। আজকাল তো ল্যাপটপ আর স্মার্টফোনের যুগে কাজ আর অফিসে সীমাবদ্ধ নেই, প্রায় চব্বিশ সাত সঙ্গেই থাকে।
ঠিক। ফলে দেখা যায় আগের জেনারেশনের চেয়ে আমাদের হয়তো টাকা পয়সা বেশি, কিন্তু সময়ের ওপর নিয়ন্ত্রণ কমে যাওয়ায় সুখের অনুভূতিটাও হয়তো কমে যাচ্ছে।
জেরেন্টোলজিস্ট কার্ল পিলেমেয়ারের গবেষণার কথাটাও তো দারুণ। হাজারেরও বেশি বয়স্ক মানুষের ইন্টারভিউ নিয়েছিলেন তিনি।
হ্যাঁ, আর তাদের কেউই আফসোস করেননি যে কেন আরও বেশি খেটে আরও বেশি জিনিসপত্র কেনেননি। বরং তারা ভালো সম্পর্ক, ভালো অভিজ্ঞতা আর জীবনের ওপর নিয়ন্ত্রণের কথাই বলেছেন। তাই অর্থের আসল লক্ষ্য হওয়া উচিত স্বাধীনতা।
তাহলে অর্থ যদি স্বাধীনতা দেয়, তবে মানুষ সেই অর্থ দিয়ে এমন জিনিস কেন কেনে যা হয়তো সেই স্বাধীনতাকেই কমিয়ে দেয়? যেমন ধরুন খুব দামি গাড়ি। রাস্তায় একটা ফেরারি দেখলে আমাদের কি মনে হয়? লেখক এটাকে বলছেন গাড়ি Paradox.
হ্যাঁ, man in the car paradox. লেখক যখন লস অ্যাঞ্জেলেসে ভ্যালে পার্কিংয়ের কাজ করতেন তখন এটা লক্ষ্য করেছিলেন। যখন কেউ একটা খুব ঝকঝকে দামি গাড়ি নিয়ে আসত,
তখন তিনি বা তার কলিগরা চালকের দিকে তাকিয়ে ভাবতেন না যে বাহ, লোকটা কি দারুণ।
না, তারা গাড়িটার দিকে তাকিয়ে ভাবতেন, ইস, যদি আমার এমন একটা গাড়ি থাকত।
তার মানে লোকের দামি জিনিস কেনে অন্যের বাহাবা পাওয়ার জন্য, কিন্তু অন্যরা আসলে লোকটাকে নয়, জিনিসটাকেই দেখে আর নিজের জন্য সেটা চায়।
ঠিক, এটাই Paradox.
সম্পদ হলো সেটা যা দেখা যায় না। Wealth is what you don't see.
হ্যাঁ, একদম।
আসল সম্পদ মানে আপনার বাড়ি কত বড় বা গাড়ি কত দামি সেটা নয়। এগুলো তো খরচ হয়ে গেছে, এগুলো ব্যয়ের প্রমাণ।
তাহলে আসল সম্পদ কি?
আসল সম্পদ হল আপনার আয়ের সেই অংশটা যা আপনি খরচ করেননি। সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকতে পারে, আপনার বিনিয়োগে থাকতে পারে, মানে সেই ফাইন্যান্সিয়াল অ্যাসেট যা এখনও কোনো দৃশ্যমান বস্তুতে কনভার্ট হয়নি।
আর এই অদৃশ্য সম্পদটাই।
হ্যাঁ, এই অদৃশ্য সম্পদই আপনাকে ভবিষ্যতে অপশন দেয়, স্বাধীনতা দেয়, ঝুঁকি নেওয়ার ক্ষমতা দেয়।
লেখক তার এক কলিগ রজারের গল্প বলেছিলেন, যে দামি পোর্শে চালাত।
হ্যাঁ, কিন্তু আসলে সে গাড়ির লোন শোধ করতে হিমশিম খাচ্ছিল। আবার রিহানার উদাহরণটাও আছে। এত আয় করেও একটা সময় অতিরিক্ত খরচের জন্য প্রায় দেউলিয়া হওয়ার জোগাড় হয়েছিল।
তার মানে অনেক আয় করা মানেই সম্পদশালী হওয়া নয়। সম্পদশালী হওয়া মানে হল আয়ের কতটা আপনি জমিয়ে রাখতে পারছেন ভবিষ্যতের জন্য বা আরও সম্পদ তৈরির জন্য।
ঠিক। সম্পদ হল ওই অদৃশ্য শক্তিটা যা ভবিষ্যতের নিরাপত্তা আর সুযোগ তৈরি করে। আমরা যা দেখি, গাড়ি, বাড়ি, লাক্সারি লাইফস্টাইল, সেটা বেশিরভাগ সময়ই খরচে প্রকাশ, আসল সম্পদের নয়।
তাহলে যদি অদৃশ্য সম্পদই আসল হয় আর জমানোই সেটা বাড়ানোর উপায় হয়, তবে সম্পদ তৈরির মূল চাবিকাঠিটা কোথায়? অনেক আয় করা, নাকি দারুণ সব ইনভেস্টমেন্ট খুঁজে বের করা, নাকি অন্য কিছু?
বইতে উনিশশো সত্তরের দশকের এনার্জি ক্রাইসিসের একটা দারুণ উপমা আছে।
আচ্ছা।
যখন তেলের দাম হু হু করে বাড়ছিল, তখন নতুন তেলের খনি খোঁজার চেয়ে অনেক বেশি কাজের আর নিয়ন্ত্রণযোগ্য উপায় হিসেবে প্রমাণিত হয়েছিল এনার্জি এফিসিয়েন্সি, মানে কম শক্তি খরচ করে একই কাজ করা।
যেমন গাড়ির মাইলেজ বাড়ানো বা বাড়ির ইনসুলেশন ভালো করা।
হ্যাঁ, নতুন তেলের খনি খুঁজে পাওয়াটা তো অনিশ্চিত, সময়ও লাগে, কিন্তু শক্তি কম খরচ করাটা তো অনেক বেশি নিজের হাতে, তাই না?
তা ঠিক। এই উপমাটা টাকা পয়সার ক্ষেত্রে কিভাবে খাটছে?
ঠিক একইভাবে আপনার আয় কতটা বাড়বে বা আপনার ইনভেস্টমেন্ট কত রিটার্ন দেবে, সেটার উপর আপনার কন্ট্রোল কিন্তু খুব লিমিটেড। বাজারের অবস্থা, অর্থনৈতিক হালচাল, আপনার চাকরির স্থায়িত্ব, এগুলো সবসময় আপনার হাতে থাকে না।
ঠিক।
কিন্তু আপনি আপনার আয়ের কতটুকু খরচ করবেন আর কতটুকু জমাবেন, মানে আপনার সেভিংস রেট, সেটার উপর আপনার কন্ট্রোল কিন্তু প্রায় পুরোটা।
তার মানে সম্পদ তৈরির জন্য আয়ের পরিমাণ বা বিনিয়োগের রিটার্নের চেয়েও সেভিংস রেট বা সঞ্চয়ের হারটা বেশি গুরুত্বপূর্ণ আর নির্ভরযোগ্য, কারণ ওটা আমাদের নিয়ন্ত্রণে।
একদম। আপনি হয়তো খুব বেশি আয় করেন না, কিন্তু নিয়মিত আর বেশি হারে সঞ্চয় করে ঠিকই সম্পদ তৈরি করতে পারেন। অনেকেই তো করেন।
হ্যাঁ, সেটা দেখা যায়।
কিন্তু উল্টো দিকে আপনার আয় বা ইনভেস্টমেন্ট রিটার্ন যতই ভালো হোক, যদি আপনার সঞ্চয়ের হার খুব কম থাকে, তাহলে সম্পদশালী হওয়াটা প্রায় অসম্ভব। সম্পদ তৈরির জন্য সেভিংস রেটটাই হল আপনার হাতে থাকা সবচেয়ে শক্তিশালী আর নির্ভরযোগ্য অস্ত্র।
বাহ!
লেখক খুব সহজ করে বলেছেন, সম্পদ হলো আপনার আয় আর আপনার অহংকারের, মানে খরচ করার প্রবণতার মধ্যে যে গ্যাপ বা ফাঁক, সেটাই।
আয় আর অহংকারের মধ্যেকার ফাঁক।
হ্যাঁ, এই ফাঁকটা আপনি যত বাড়াতে পারবেন আপনার সম্পদ তত বাড়বে। আর সেটা বাড়ানোর সবচেয়ে নিশ্চিত উপায় হল সঞ্চয়ের হারটা বাড়ানো।
দারুণ সব আলোচনা হলো আজ। অর্থের মনস্তত্ত্ব নিয়ে এই যে গভীর পর্যালোচনা, এতে আমরা বেশ কিছু জরুরি দিক দেখলাম। আমাদের নিজেদের অভিজ্ঞতা কিভাবে আমাদের আর্থিক সিদ্ধান্তকে প্রভাবিত করে, সাফল্য বা ব্যর্থতায় ভাগ্য আর ঝুঁকির খেলা,
হুম, যথেষ্ট জিনিসটা খুঁজে পাওয়ার গুরুত্ব।
হ্যাঁ, আর ধনী হওয়া বনাম ধনী থাকার মধ্যেকার পার্থক্য, অর্থের আসল মানে যে স্বাধীনতা বা সময়ের উপর নিয়ন্ত্রণ,
দৃশ্যমান খরচের আড়ালে থাকা অদৃশ্য সম্পদ।
আর সবশেষে সম্পদ তৈরিতে সঞ্চয়ের যে বিরাট ভূমিকা।
হ্যাঁ, Morgan Housel এর বইটা এই বিষয়গুলোকেই খুব সহজ করে গল্পের ছলে তুলে ধরেছে। আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা বা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আজকের এই কথাগুলি শোনার পর আমরা কি একবার নিজেদের দিকে তাকিয়ে দেখতে পারি? আমাদের নিজেদের জীবনের অভিজ্ঞতাগুলো হতে পারে, সেটা ছোটবেলার পরিস্থিতি, পরিবারের আর্থিক অবস্থা, জীবনে দেখা কোনো সংকট বা সুযোগ, এগুলো ঠিক কিভাবে আমাদের টাকার প্রতি দৃষ্টিভঙ্গি আর আচরণকে গড়ে তুলেছে?
হুম, এটা একটা জরুরি আত্মদর্শন।
আর তার চেয়েও জরুরি প্রশ্ন শায়েদ এটা যে আমরা কি সারাক্ষণ শুধু অন্যের সাথে নিজেদের তুলনা না করে নিজের জন্য কোনটা সত্যিই যথেষ্ট সেই সংজ্ঞাটা খুঁজে বের করার চেষ্টা করেছি? এই প্রশ্নগুলো নিয়ে একটু ভাবলে হয়তো আমাদের নিজেদের আর্থিক জীবনটা আরও একটু অর্থবহ হয়ে উঠতে পারে।